আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ডগস কয়েন নিয়ে আলোচনা করব। টেলিগ্রামের নেটিভ কয়েন হিসেবে কিন্তু ভাইরাল হয়েছে প্রচুর। সো টেলিগ্রামের কয়েন যদি হয় ভালো একটা প্রফিটের সুযোগ থাকবে। তাছাড়া এই ডগস কয়েনটি কিন্তু অলরেডি লিস্ট হয়ে গিয়েছে গেট ডট আইওতে, সেখানে সেল করতে পারবেন কিনা অথবা আপনারা কবে অ্যাডও পাবে এবং কবে উইথড্র আপডেট আসবে সব কিছু নিয়ে আলোচনা করব। তো আপনারা জাস্ট ভিডিওটি একটু ইন পর্যন্ত দেখবেন এবং আপনারা কিভাবে ডগস কয়েনগুলো বাড়াবেন সেটাও জানাই দেবো। ভিডিওটি ইন পর্যন্ত দেখলে আশা করি আপনাদের সকল প্রশ্নের অ্যান্সারগুলো পেয়ে যাবেন। সো একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, ওকে? তবে চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে, বাট তার আগে একটু রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই জয়েন করে নেবেন। এখানে সকল ধরনের অফারের আপডেটগুলো শেয়ার করে থাকি। সো কীভাবে জয়েন করবেন, যারা ভিডিওটি দেখছেন সেটা টাইটেলে ক্লিক করবেন। আর ভাই যারা এখনও ভিডিওতে লাইক করেন নাই একটা লাইক করে দেবেন, কেউ কিপটামো করবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য আপনারা জাস্ট এই যে টাইটেলে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে Today Offer Link বা Channel link পেয়ে যাবেন। এখানে জাস্ট ক্লিক করলেই সরাসরি আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, জয়েন বাটনে ক্লিক করলেই, ঠিক আছে? তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে কমেন্ট করলে ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন এখান থেকে, ওকে? তো চলে আসেন আপনাদের প্রথম নম্বর প্রশ্নটা হচ্ছে যে আপনারা যে এই ডগস কয়েনটি যে লিস্ট হয়েছে বাইসেল হচ্ছে গেট ডট আইওতে, এখানে সেল করা যাবে কিনা। সো ভাই এটা হচ্ছে প্রি মার্কেট সিস্টেমের, গেট ডট আইওতে একটা নতুন সিস্টেম চালু করেছে, প্রি মিন্ট সিস্টেম, ঠিক আছে? অর্থাৎ টোকেনগুলো লিস্ট হলে সরাসরি স্পটে আপনারা বাই সেল করতে পারবেন। যেমন ডগস কয়েন, হ্যামস্টার কয়েন কিন্তু লিস্ট হয়েছে। তো ইনি এখানে আপনারা আপনার ডলার দিয়ে বাই সেল করতে পারবেন, কিন্তু আপনারা এই ডগস বুট থেকে এখন আপাতত উইথড্র করতে পারবেন না, যেহেতু তারা এখন আমাদের অ্যাড অফ দেয়নি, ওকে? আশা করি এই বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছেন। এখন চলে আসেন দ্বিতীয়ত, এখান থেকে আমরা কবে অ্যাডঅপ পেতে পারি বা কবে অ্যাডঅপ পাবো সেটার কোনো সঠিক হিন্ট নাই। তবে তারা রিসেন্টলি একটা আপডেট দিয়েছে এই যে ডগ ইয়াতে কমিউনিটিতে টেলিগ্রামের এটা নেটিভ কয়েন হিসেবে ভাইরাল হয়েছে, মিম কয়েন। সো টেলিগ্রামের যদি কয়েন হয়, সো টেলিগ্রামের বার্থডে কিন্তু চোদ্দোই আগস্ট, ওকে? তো সেক্ষেত্রে চোদ্দোই আগস্ট যদি ইয়া হয় তো সেক্ষেত্রে ভালো একটা নিউজ আসার চান্স রয়েছে বা অ্যাডোবও আমাদের দিতে পারে। এখানে দেখেন বলে দিয়েছে we also have something for you to celebrate. So আশা করি চোদ্দোই আগস্ট ভালো একটা গুড নিউজ আসতে পারে, বা উইথড্র আপডেট হোক বা মনে করেন কবে অ্যাডোব দিবে এরকম কিছু একটা আপডেট আসবে। তো আপাতত আপনারা আপনাদের পয়েন্টগুলো বাড়াইতে থাকেন, বা যারা জয়েন করেন নাই ইনস্ট্যান্ট আপনারা এখনই জয়েন করে আপনারা কিন্তু পাঁচ দশ বিশ হাজার বা পঞ্চাশ হাজার পয়েন্ট কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। সো কীভাবে নেবেন সেটাও দেখাই দিচ্ছি। তো কবে অ্যাডোব আসার চান্স রয়েছে সেটা তো আপনাদের বলে দিলাম। তাছাড়া দেখেন আমি এদের কমিউনিটিতে গিয়ে দেখাই দিচ্ছি, এই যে ডগস কমিউনিটি, এখানে কিন্তু অলরেডি এই যে দেখেন তারা কিন্তু নিজে পোস্ট করেছে। সো টেলিগ্রামের কয়েন হলে আশা করি এখান থেকে নিয়ে চোদ্দোই আগস্ট ভালো একটা আপডেট আসবে। সো আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে?
সো দুটো প্রশ্ন আমি আপনাদের ক্লিয়ার করে দিলাম। এখন চলে আসেন যে আপনারা আপনাদের ডগস পয়েন্টগুলো কীভাবে বাড়াবেন। সো বাড়ানোর জন্য দেখেন ভাই, আমরা ডেইলি আপডেট এখানে দেই যে ডেইলি চেকিং করেন, ডেইলি সোশ্যাল পয়েন্টগুলো ক্লাইম করেন। তো আপনাদের যদি মনে না থাকে, আমরা আছি আপনাদের মনে করে দেওয়ার জন্য। জাস্ট আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। তো কী করবেন, এই যে ডগস আউটপুটে ক্লিক করবেন। যারা জয়েন করেছেন জাস্ট ক্লিক করলে হবে, যারা জয়েন করেন নাই জাস্ট ক্লিক করবেন, স্টাডি ক্লিক করে নেক্সট করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পরে স্টাডি ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে নিচে আপনাদের তো ডেইলি সেভেন ডেস্ক বা এরকম করে চেকিং হবে, এই যে এরকম করে একদিন হলে একদিন চেকিং, দুই দিন হলে দুই দিন চেকিং, এইভাবে হবে। জাস্ট এই যে বুটটা স্টার্ট করলেই, ঠিক আছে, এই বুটটা স্টার্ট করলেই আপনার চেকিং হবে। তারপরে কি করবেন, নিচে দেখবেন আপনার কিন্তু সোশ্যাল টাস্ক থাকবে। তো নিচে দেখবেন সোশ্যাল টাস্ক থাকবে, অর্থাৎ টেলিগ্রাম ফলো করা, তারপরে টুইটারে ফলো করলেই আপনার কিন্তু এই যে এখানে দেখেন বিভিন্ন এই যে টাস্কগুলো টুইটার টেলিগ্রাম এগুলো জয়েন ফলো করা করলেই আপনার কিন্তু পয়েন্টগুলো বাড়াবেন, ঠিক আছে, বাড়বে, ঠিক আছে। তারপরে এখান থেকে দেখেন এই যে দেখেন আপনার মনে করেন কি হচ্ছে, এই যে এই যে আপনার এই যে এই হাতটা আপনার টেলিগ্রাম ইউজার নেমের সাথে অর্থাৎ টেলিগ্রামের নামের সাথে অ্যাড করে দিলেই দেখেন এখানে পঁচিশশো পয়েন্ট পাবেন। সো এটা কিভাবে অ্যাড করবেন, তারপরে দেখেন ট্রন ট্রানজ্যাকশন করলে আপনারা তিন হাজার প্লাস পয়েন্ট পাবেন। তো এই যে এই হাতটা কিন্তু দেখেন আমি অ্যাড অপশনে ক্লিক করে দিয়েছি, এই যে দেখেন জাস্ট আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে এখানে টাচ করলে কপি হয়ে যাবে। তারপরে কি করবেন, এই যে উপরে আপনার প্রোফাইল থাকবে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে সাইটে উপরে আপনার থ্রি লাইন থাকবে, ওখানে ক্লিক করে এডিট অপশানে ক্লিক করে আপনার নামের শেষে জাস্ট এই যে এই হাতটা অ্যাড করে দেবেন। এই হাতটা অ্যাড করে দিলেই আপনার কিন্তু পঁচিশশো পয়েন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু আমি এই হাতটা অ্যাড করে দিলাম। সিম্পল, জাস্ট আপনার ইউজার নিয়ে ওখানে যাবেন, আপনার ওই থ্রি লাইন প্রোফাইলে ক্লিক করে আপনার সেটিংয়ে ক্লিক করে উপরে থ্রি লাইনে যে এরকম থ্রি লাইন থাকবে ক্লিক করে এডিটে ক্লিক করলে আপনার এই হাতটা অ্যাড করে দেবেন। তারপরে সেটিংয়ে ক্লিক করবেন, দেখেন পঁচিশশো পয়েন্ট এখানে আপনার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখন মূল যে আপডেটটা হচ্ছে সেটা হচ্ছে আপনার উইথড্র। উইথড্র আপনারা কোথায় নেবেন, আপনার সেজন্য ওয়ালেট কানেক্ট করতে হবে। এই যে দেখেন ওয়ালেট কানেক্ট অপশন, এগুলোর আপডেট আমরা টেলিগ্রামের চ্যানেলে দিয়ে দিচ্ছি। তাছাড়াও যারা এখনও ওয়ালেট কানেক্ট করেন নাই ওয়ালেট কানেক্ট করবেন, কারণ এই ওয়ালেটে আপনাকে এই টোকেনগুলো উইথড্র করতে দিবে, ঠিক আছে। আর এগুলো কিন্তু এই পয়েন্টগুলো ইনস্ট্যান্ট নিতে পারবেন সোশ্যাল টাস্ক কমপ্লিট করে। সো এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, দেন তারপরে এরকম অপশন চলে আসবে। আপনারা চাইলে টেলিগ্রাম ওয়ালেটও খুলতে পারেন, অবশ্যই ব্যাকআপ কি সেভ করবেন, অথবা চাইলে আপনারা এই যে টন কিপার এই ওয়ালেটটা নামাইয়ে আপনার টেলিগ্রাম থেকে নামাবেন, ঠিক আছে। নামানোর পরে ওয়ালেট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে অবশ্যই ব্যাকআপ কি আপনারা পাবেন সেটা স্ক্রিনশট নিয়ে ভালো জায়গায় সেভ করবেন, ঠিক আছে। ঠিক আছে, ক্রিয়েটে ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে আপনার ব্যাকআপ কিটা অবশ্যই ভালো জায়গায় সেভ করে রাখবেন, যাতে আপনার প্রয়োজন পড়বে পরবর্তীতে। দেন ওয়ালেট যখন খোলা হয়ে যাবে তারপর আপনারা সেমভাবে এখানে আসবেন, আসার পরে ওয়ালেটে ক্লিক করে টন কিপারে ক্লিক করবেন, দেখবেন আপনার ওয়ালেট কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে, সরাসরি টন কিপারে চলে যাবে। এটাও কিন্তু টেলিগ্রামেরই ধরে নেন সাপোর্টেড ওয়ালেট, ওকে।
তো সরাসরি ওয়ালেট আসবে, দেন তারপরে আপনার কানেক্ট অপশন থাকবে, কানেক্ট অপশনে ক্লিক করে তারপরে আপনার যে পাসওয়ার্ড রয়েছে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন অ্যাকাউন্ট যখন খুললেন তখন। তো পাসওয়ার্ডটা দিলে দেখেন আপনার ওয়ালেট কিন্তু কানেক্ট হয়ে যাবে। তারপরে সরাসরি আপনারা ব্যাক করবেন, ব্যাক করে বুটে চলে আসবেন, দেখবেন আপনার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। দেখেন ওয়ালেট কানেক্ট হয়ে গিয়েছে। দেন এখন নিচে আসেন, এই যে ট্রানজ্যাকশন, ট্রানজ্যাকশন করার জন্য আপনি তিন হাজার পয়েন্ট পাবেন। সো আপনার ওয়ালেটে কিছু টোন নিয়ে নেবেন। সো অনেকেরই আশা করি টোন আছে, যদি থাকে নেবেন। আর এই টাস্ক না করলেও হবে, যদি করেন পয়েন্টটা বাড়বে এই আর কি, ঠিক আছে। দেন এই যে আমার দেখেন আটান্ন সেন্ট অনলি টোন নিয়েছিলাম আমি, তো আপনারা টোন নেবেন, ঠিক আছে। আর অবশ্য দেখেন এই যে আটান্ন সেন্ট হয় না, জিরো দশমিক ওয়ান টোন লাগবে, ঠিক আছে, আপনার ওয়ালেটে। দেন তারপরে এখানে জাস্ট ক্লাইম করলেই ট্রানজ্যাকশন হয়ে গেলেই আপনার তিন হাজার পয়েন্ট এখানে অ্যাড হয়ে যাবে। তো আমি টোন লোড করে এটা নিয়ে নিব। আপনারা এখান থেকে জাস্ট একটা ট্রানজ্যাকশন করলেই টোন নিয়ে নি তিন হাজার পয়েন্টটা নিয়ে নিতে পারবেন, ওকে। সো এইভাবে সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করেন এবং অবশ্যই ওয়ালেট কানেক্ট করে রাখেন, ঠিক আছে। আর এটা নেক্সট উইথড্র আপডেট আশা করি চোদ্দো তারিখের আমরা একটা অ্যানাউন্সমেন্ট পেয়ে যাব, তখন আমি সব আপডেট এখানে দিয়ে দেবো। তো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পারছেন। তারপরে যদি প্রশ্ন থাকে অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন, জয়েন করার পর আপনারা এখানে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সব কিছুর অ্যান্সার দিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।